আজকের এই ক্লাসে আমরা এই সাত পয়েন্ট এক পয়েন্ট এক এই প্রশ্নগুলোর এই চারটি প্রশ্নের উত্তর করতে চলেছি। তো প্রশ্নটা হলো, এখানে দেখা লেখা আছে এই প্রথম অধ্যায়টার নাম হলো কি the power of inclusive language. এই ইনক্লুসিভ ল্যাঙ্গুয়েজের যে প্রশ্নগুলো রয়েছে সেই চারটি প্রশ্নের কিন্তু উত্তর করতে চলেছে। প্রথম লেখা আছে what is the instructive sorry what is instrumental power, এর অর্থ হলো নির্বাহী শক্তি কে। তারপর লেখা আছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এখানে আসলে তোমাদেরকে এখানে একটু খেয়াল করতে পারো তোমরা, এখানে কিন্তু একটা কথা লেখা আছে কনভারসেশন। কনভারসেশনের বাংলা হলো কথোপকথন, অর্থাৎ মানে অনেকটা ডায়লগ আকারে তোমাকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে এবং সেগুলো লিখতে হবে। তো চলো আমরা প্রশ্নের উত্তরটা দেখে নেই। Is the instrumental power অর্থাৎ হলো নিয়ামক ক্ষমতা অথবা শক্তি কি। দুই নম্বর প্রশ্ন হলো what are the language features of instrumental power people usually use in conversation. আর বাংলা হলো মানুষ কথোপকথনের সময় সচরাচর যে নির্ভর নিয়ামক ক্ষমতা ব্যবহার করে তার ভাষাগত বৈশিষ্ট্য কি কি। তিন নম্বর প্রশ্ন হলো have you experienced any language features of instrumental power while communicating communicating with others, if you yes what are they. এখানে বলা হয়েছে তুমি কি অন্যদের সঙ্গে কথা বলার সময় নিয়ামক ক্ষমতার কোনো ভাব ভাষাগত বৈশিষ্ট্যের অভিজ্ঞতা অর্জন করেছো? যদি করে থাকো সেগুলো কি কি। আর চার নম্বর প্রশ্ন, ডি নম্বর প্রশ্ন, এটা হলো কি have you noticed any evidence of sharing instrumental power in conversation, if yes what word expression they use in their conversation. আর বাংলা হলো কথোপকথনের কথোপকথনের নিয়ামক ক্ষমতা শেয়ার করার কোনো প্রমাণ কি তুমি লক্ষ্য করেছো? যদি করে থাকো তবে তাদের কথাবার্তার কি কি শব্দ বা অভিব্যক্তি তারা ব্যবহার করেছিল সেগুলো লিখতে হবে। তো আমরা যদি একটা সিম্পল প্রশ্নের উত্তরে আসি, তো আমরা এরকমভাবে সর্বপ্রথম একটা তোমার কি প্যারাগ্রাফ লিখে নিব। তো এটা কিন্তু একটা ডায়লগের মতো আমি আগেও বলছি। তো আমাদের একটা সিম্পল অ্যান্সার, সেটা হলো এটা হলো যুগল কাজ বা পে পের ওয়ার্ক বা গ্রুপ ওয়ার্ক, ঠিক আছে। তো আমরা ফার্স্টে তুমি my self, এখানে তোমার নিজের নাম লিখবা, ঠিক আছে, my self. তো আমরা কি লিখবো, hello friends, let's reflect on our learning in language on and power in class eight. আর বাংলা হলো হ্যালো বন্ধু, চলো আমরা অষ্টম শ্রেণীর কি ল্যাঙ্গুয়েজ এবং পাওয়ার বিষয়ে কি শিখেছি তা মনে করে দেখি। তারপর মাই পেয়ার মানে আমার বন্ধুর কথা বলা হয়েছে, তো সে বললো sure Sound interesting, what do you want to know? এখানে বলেছে নিশ্চয়ই চমৎকার শোনাচ্ছে, তুমি কি জানতে চাও? তারপর মাইসেলফ মানে তুমি নিজে, টেল মি, ঠিক আছে, what is instrumental power. এখানে ওই যে ফার্স্ট প্রশ্ন যেটা ছিল যে what is instrumental power, এখানে কিন্তু তোমাকে আমি বলছি পাঁচটা প্রশ্ন কিন্তু উত্তর থাকতে হবে, ঠিক আছে। তাহলে what is instrumental power, তাহলে কি আমাকে বলো নিয়ামক ক্ষমতা কি? তার মানে প্রথম প্রশ্ন এখানে দেখো উত্তর করা হয়েছে। মাই পেয়ার আমার বন্ধু হলো, ও instrumental power refers to the ability of individual to influence, discuss marketing, processing and outcoming. এখানে বলেছে it's like using word to influence people. আর বাংলা হলো ও নির্বাহ ক্ষমতা বলতে বোঝায় সিদ্ধান্ত নেবার এবং ফল পাবার প্রক্রিয়ার ওপর কোনো ব্যক্তির প্রভাব ফেলার সামর্থ্য। এটি হলো লোকেদের প্রভাবিত করার জন্য ভাষার ব্যবহারের মতোই। তারপরে যদি আমরা পরে ডায়লগটু কমপ্লিট করি, সেক্ষেত্রে আমরা পরবর্তী লিখবো মাইসেলফ মানে আমি, এখানে বলা হয়েছে এক্স্যাক্টলি, ঠিক আছে, exactly. Now what language features of instrumental power people usually use. আর বাংলা এটা হলো বাংলা হলো ঠিক তাই। এখন মানুষ সচরাচর নিয়ামক ক্ষমতার ভাষাগত যেসব বৈশিষ্ট্য ব্যবহার করে সেগুলো কি কি? এটা হলো দুই নম্বর প্রশ্ন ছিল। তো মাই পিয়ার আমার বন্ধু উত্তর দিচ্ছে, the language feature of instrumental power are using full sentence, ঠিক আছে, ইম্পারেটিভ সেন্টেন্স, মডেলস ভার্ব, তারপর কন্ডিশনাল সেন্টেন্স, ডিঅ্যাক্টিভিট ডি এখানে sorry declarative declarative sentence and Latinate words. আর বাংলা হলো নিয়ামক ক্ষমতা ক্ষমতার ভাষাগত বৈশিষ্ট্য হলো পূর্ণ বাক্য ব্যবহার, অনুজ্ঞাসূচক বাক্য, মডেল ভার্ব, সত্তাধীন বাক্য, ঘোষণামূলক বিবৃতি এবং ল্যাটিন ভাষা থেকে উদ্ভূত বা অনুকরণে পাওয়া শব্দের ব্যবহার। তারপর মাইসেলফ মানে আমি, ওয়েল সেড ভালো বলেছ। তারপর এখানে বলা হয়েছে you have a good you have a good understanding of the topic, তার মানে হলো ভালো বলেছ, বিষয়টির ব্যাপারে তোমার খুব ভালো ধারণা রয়েছে। তারপর মাই পেয়ার মানে আমার বন্ধু বলছে নো মেনশন প্লিজ, এখানে বলা হয়েছে no mention please, have you experienced any language features of instrumental power while telling to others. এটা আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল, যেখানে তিন নম্বর প্রশ্ন বলার দরকার নেই, তুমি কি অন্যদের সঙ্গে কথা বলার সময় নিয়ামক ক্ষমতার কোনো ভাষাগত বৈশিষ্ট্যর অভিজ্ঞতা অর্জন করেছো? এখানে তিন নম্বর প্রশ্নটা উত্তর কি করবো আমরা কিন্তু নিজে করব, সেক্ষেত্রে আমরা কি করব মাইসেলফ, সে আমাকে প্রশ্ন করলো, এবার আমি উত্তর দেবো। দুইটা প্রশ্ন উত্তর কিন্তু সে দিয়েছে, তিন নম্বর প্রশ্নটা সে আমাকে করেছে, তো আমি উত্তরটা দেবো কি ইয়েস I have, হ্যাঁ আমি করেছি। Whenever I talk with my teachers, I They take the role of dominate dominate party participate and the features they use there, setting the subject and the tone of the conversation, changing the uh, direction, uh, telling the most, তারপর interrupting and overlapping, being unresponsible as their wish, et cetera. It's like they uh, are uh, trying to influence the outcome. এখানে বাংলা হলো, হ্যাঁ, অর্জন করেছে। যখনই আমি শিক্ষকের সাথে কথা বলি, তারা নিয়ন্ত্রণ নেন এবং যেসব বৈশিষ্ট্য ব্যবহার করে সেগুলো হলো কথোপকথনের বিষয় এবং মাত্রা ঠিক রাখা, দিক ঠিক দিক বদলানো ও অধিক কথা বলা এবং থামিয়ে নেওয়া, ইচ্ছামতো নিরুত্তর থাকা ইত্যাদি। এটা হলো ফলাফলের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করা। তারপরে যদি আমরা পরের প্রশ্নটা দেখি এবং লাস্ট প্রশ্ন, সেখানে কিন্তু আমাদের বলা হয়েছে মাই পিয়ার মানে আমার বন্ধুর কথা বলা হয়েছে, Well, have you noticed any evidence of sharing instrumental power in conversation? What word or expressions have you used? বলা হয়েছে, বেশ, তুমি কি কথোপকথন নিয়মের ক্ষমতা শেয়ার করার কোনো প্রমাণ পেয়েছো? কি কি শব্দ বা অভিব্যক্ত ব্যবহার করা হয়েছে? মাইসেলফ, আমি নিজে। তো আমি নিজে কি বললাম যদি একটু ভালো করে খেয়াল করি, ইয়েস বা yeah, I have. It is like when someone say, let's figure this out together, or what do you think we should do? They are including others in the decision making, not just uh, trying to control everything. এখানে বলা হয়েছে হ্যাঁ পেরেছে। এটা হলো কেউ যখন বলে চলো আমরা একত্রে একটি এটি করি বা আমাদের কি করা উচিত বলে তুমি মনে করো, এরকম বলা। এখানে তোমরা তারা সিদ্ধান্ত গ্রহণে অন্যদের অন্তর্ভুক্ত করেছেন, শুধু সবকিছু নিয়ন্ত্রণ করছেন না। তারপরে এখানে যদি আমরা পরের টপিকটা খেয়াল করি, মাই পিয়ার মানে আমার বন্ধু, got it. It is really signification how language can be powerful in different way. এখানে বলেছে বুঝেছে, এটা আসলেই গুরুত্বপূর্ণ যে ভাষা কিভাবে বিভিন্নভাবে ক্ষমতাশালী হতে পারে, মানে কিভাবে ক্ষমতাশালী ভাষা হতে পারে। মাইসেলফ আমি, thank for your discussion, এখানে বলা হয়েছে আলোচনা করার জন্য তোমাকে ধন্যবাদ। My peer, now let's share your learning with the class. এখানে বলছে এখন চলো আমাদের জানাগুলো ক্লাসের সবার সাথে শেয়ার করি। তো এই ছিল তোমাদের ফার্স্ট কোশ্চেনের উত্তর এবং পরবর্তী আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আসবো। তো আজকে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।